পুরুষতন্ত্রের পাশাপাশি দীর্ঘকাল থেকে নারীর মহিমা এবং নারীকে মহত্তম মর্যাদা দেওয়ার ঐতিহ্য আছে। বিশেষত আমরা যদি শাক্ততন্ত্রে দেখি, আমরা যদি ঋগ্বেদের কাল থেকে দেখি, সেই বাকের কথা বলি, তাহলে দেখতে পাবো। আর বাংলার যে লোকধর্ম আউল বাউল ফকির কর্তা ভজা, তারা মনে করে যে জন্মদাতা এবং বিধাতা অভেদ, নারী স্রষ্টা, নারী চৈতন্য। আর আর একটি কথা আমরা আজকে এখানে আমাদের শেষ গান লালনের সেখানে দেখাবো, যারা শিশু ঘাতী, নারী ঘাতী, অকারণে মানুষকে হত্যা করে, শাসন করে, শোষণ করে, তারা পৃথিবী থেকে মুছে যায়, চিরকাল মুছে যায়। আমরা বলতে পারি নুরুলকে যারা গুলি করে মেরেছিল ক্ষুধার্ত শিশুটিকে, তারা বাংলা থেকে ভারত থেকে মুছে গেছে। তারপরে দেখেছি নন্দীগ্রাম, তারপরে দেখেছি কিছুদিন আগে হরিয়ানা পাঞ্জাবে গাড়ি দিয়ে পিষে দিচ্ছে মানুষকে। আর পশ্চিমবঙ্গ এক অভূতপূর্ব ঘটনা ঘটেছে। আমরা এখানে শেষ যে গান আপনারা একটু শুনে যাবেন, যে রোজ কিয়ামত হয়, এই বিচার পৃথিবীতে হয়ে যায় পাপ পুণ্যের, বড় উকিল দিয়ে টেম্পার করে হোয়াইটেনার দিয়ে মুছে, এই অন্যায়কে মোছা যায় না, অন্যায়কারী শাস্তি পাবেই, রোজ কিয়ামত এই পৃথিবীতে হয়ে যাবে। আমরা তো তার শুরু দেখছি, আমরা তারই বন্দনা গান, আগমনী গান আজকে করব।
এই যে আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ জানিয়ে কি আপনাদের আজকে?
হ্যাঁ, এই এই এ মূলত মূলত কিন্তু আমরা সার্বিক বক্তব্য রাখছি। কত কত আরজিকর ঘটে যাচ্ছে।